প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতির সামনে যখন কোনো বান্দা বান্দি যায়, কোনো লোক তাদের সাথে দেখা করতে যায়, তখন কতটা বিনয়ের সাথে দাঁড়ায়। নামাজ হলো জান্নাতের চাবি। যেই নামাজের মাধ্যমে জান্নাতটা খুলতে হবে, জান্নাতের দরজাগুলো খুলতে হবে, সেই নামাজটা কত সুন্দর হতে হয়। নামাজ একটা চাবি, কিসের? জান্নাতের চাবি। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, দেখো বান্দা, তুমি এমনভাবে নামাজে দাঁড়াবে, আল্লাহ রব্বুল আলামিনের সামনে যখন দণ্ডায়মান হবে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ইরশাদ করেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা, যখন দাঁড়াবে তখন এই চিন্তা করবে, নিশ্চয়ই নিশ্চয়ই তুমি আল্লাহ রব্বুল আলামিনকে দেখতে পাও। ফাইল্লাম তাকুন তারাহু, আর যদি মনে করো যে না আল্লাহকে আমি দেখতে পাই না, তাহলে মনে করবে ফাইন্নাহুম ইয়ারা, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দেখতে পাচ্ছেন। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হওয়া বিনয়ের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে হতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের সামনে অহংকার করে দাঁড়ানো যাবে না। আল্লাহ রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হতে হবে। একজন মালিকের সামনে গোলাম যেভাবে দাঁড়াতে হয়, ঠিক সেভাবে আল্লাহ রব্বুল আলামিনের সামনেও দাঁড়াতে হবে। দুনিয়ায় দেখতে পাই আমরা, প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতির সামনে যখন কোনো বান্দা বান্দি যায়, কোনো লোক তাদের সাথে দেখা করতে যায়, তখন কতটা বিনয়ের সাথে দাঁড়ায়। সে তো একজন মাখলুক, একজন মাখলুক আর একজন মাখলুকের সামনে যদি এভাবে বিনয় হয়ে দাঁড়াতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন যিনি মালিকের মালিক, পৃথিবীর যত কিছু রয়েছে সব কিছুর যিনি মালিক, আসমান জমিন গাছপালা তরুলতা যত সৃষ্টি জীব রয়েছে সকলের মালিক তিনি, তার সামনে কিভাবে আমাদের দণ্ডায়মান হতে হবে। এজন্য দুনিয়ার মানুষ শোনো, নামাজ হলো বেহেশতের চাবি। এই চাবিটা যদি অর্জন করতে হয় তাহলে নামাজটা নামাজের মতোই হতে হবে, খুশু খুজুর সাথে, বিনয়ের সাথে দাঁড়াতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার সগীরা গুনাহগুলোকে মাফ করে দেব। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলেন, ও সাহাবীরা শোনো, এই বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, আর এই পুকুরে যদি কোনো ব্যক্তি পাঁচবার, দৈনিক পাঁচবার গোসল করে, তাহলে তার গায়ে আর কোনো ময়লা থাকার সুযোগ আছে কি? সমস্ত সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন ব্যক্তি যদি পাঁচবার গোসল করে চব্বিশ ঘন্টার ভিতরে, তাহলে ময়লা থাকার আর কোনো সুযোগ নাই। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও সাহাবীরা শোনো, পাঁচ ওয়াক্ত নামাজ হলো, যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তাহলে তার অন্তরে আর কোনো ময়লা থাকতে পারবে না। পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ আল্লাহর পয়গম্বর এভাবে দিয়েছেন। এজন্য ও দুনিয়ার মানুষ সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কারণ পাঁচ ওয়াক্ত নামাজই ফরজ।